এরপরে প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
আপনি মৌলবী কোত্থেকে আসছেন যে চল্লিশ বছরের আগে নবী ছিলেন না? কে শিখাইছে আপনাকে? আপনার ওস্তাদ কে? কোন প্রতিষ্ঠানে এটা শিখছেন? ওই অবস্থায় ওই সময়ে যখন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, যখন সকল মানুষের সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় নাই, আদমের বডি যখন ধুলাবালির মাঝে গড়াগড়ি খাচ্ছিল, আদমের তৈরি করার জন্য মাটিটা সংগ্রহ করা হয় নাই, তখনও আমি রহমাতুল্লিল আলামিন, সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। আল্লাহু আকবার। তাহলে নবী যাদের যার ওসিলায় বানাইছেন উনি তো এখনো নবুয়তেই পান নাই, উনি তো নবুয়তেই পান নাই। আহা, আমি একজন পাইলট, স্বনামধন্য পাইলট, বাংলাদেশে আর কোনো পাইলট নাই, আমি একাই বিমান চালাইতে পারি। তবে যার কাছে শিখছি উনি বিমান তো দূরের কথা, ঠেলা গাড়িও চালাইতে পারে না। খুব আপনারা কি আমার কথা বুঝতেছেন না? এটা কি সম্ভব কোনোদিন? তো যার ওসিলায় আল্লাহ তাআলা নবী বানাইছেন উনি নবী নবুয়তেই পান নাই। আর নবী যে নিজে বলতেছেন আমি তো নবী তখনও যখন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টিই করেন নাই, মাটি নেন নাই, লামুন জাদিলুন, মাটি ধুলাবালির মাঝে গড়াগড়ি খায়। নবীরা তো নবী। আল্লাহ তাআলা বলছেন ঠিক আছে, তোমরাও সাক্ষী আমিও সাক্ষী। বলুন না সুবহানাল্লাহ। যেহেতু তোমরা সবাই আমার হাবিবের উপরে ঈমান এনেছ, আমার হাবিবকে সহযোগিতা করবে বলে স্বীকৃতি দিয়েছ, সুতরাং জাআলতু লাকুমুল আম্বিয়া, তোমাদের সবাইকে আমার হাবিবের উপরে ঈমান আনার কারণে, তাকে পাইলে সহযোগিতা করার কারণে তোমাদের সবাইকে আমি নবী বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ঈমানটা তো আগে বাঁচাতে হবে, ঠিক কিনা বলেন? এখন সর্বশেষ কথা, উপসংহার। হুজুর তাহলে বলবোটা কি, কেমনে কি বলবো? চল্লিশ বছরে কি হয়েছে? চল্লিশ বছরের আগের, মানে চল্লিশ বছরের আগে যে নবীজি চল্লিশ বছর পৃথিবীতে আগমন থেকে এই সময়টা কি প্রশ্ন আসে কি আসে না? বন্ধুরা আমার, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহর রসুল নবী, আল্লাহর রসুল রসুল আদম আলাইহিস সালামের সৃষ্টিরও আগে, তবে পৃথিবীতে আসছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। আসার পর সময় কাটছে সময় কাটছে, আল্লাহর রসুল যে রসুল, আল্লাহর রসুল যে নবী, এই প্রকাশ এজহারটা হয়েছে চল্লিশ বছরের সময় দুনিয়াবাসীর কাছে। বলুন না সুবহানাল্লাহ।
সহজ সমাধান না? সহজ সমাধান। মনে করেন এখানে ওই যে ফুটপাতে দোকান দেয়, কয়েকদিন পর পর মাইকিং করে যে এই দোকান চলবে না, সব উঠে যেতে হবে, এরকম বলে না? বা ওই ঔষধের ফার্মেসিতে অনেক সময় ম্যাজিস্ট্রেট আসে না, এখন আইসা সর্বপ্রথম আইসা বলে, এই আপনার কাছে অমুক ঔষধ আছে, অমুক ঔষধ আছে, কয় আছে আছে। দেওয়ার পরে এখন উনি বলতেছেন যে কিরে এই ওষুধ বিক্রি করো কেন, এটা তো নিষেধ। এখন আপনি না চাইলেন, আপনি আবার পাট লন, কি পাইছেন কই বাগেন মেয়া। আস্তে ওনার পকেট থেকে কার্ডটা বাইর করছে, দেখো আমি কে। দেখে কি রে বাপ রে, এ তো ম্যাজিস্ট্রেট। দোকানদারের পায়জামা গরম হয়ে যাইব না? তো উনি যখন দোকানে ঢুকছেন তখন কি ম্যাজিস্ট্রেট ছিলেন নাকি ঠেলাগাড়ির রিক্সাওয়ালা ছিলেন? একটু সবাই বুঝে থাকলে বলেন, ম্যাজিস্ট্রেট ছিলেন না? কিন্তু প্রকাশটা করছে কখন? দশ পাঁচ পনেরো মিনিট পরে, ঠিক কিনা বলেন? সেই আল্লাহর রসুল আগেও রসুল, আগেও নবী, আল্লাহর হাবিব, প্রকাশটা পাইছে দুনিয়ার মানুষ, আবু জাহেলরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম, সমস্ত মাখলুকত এটা জানছেন। মানুষের মাখলুকত বললে আবার একটু ভুল হয় এখানে, কারণ আল্লাহ রসুল এই নবুয়তের এজাহারের আগে রাস্তা দিয়ে হাঁটতেন আর গাছ পাথর আল্লাহর রসুলকে সালাম দিতেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না? ইয়া রাসূলুল্লাহ, গাছে পাথরে জানে উনি রাসূল। ওই যে বুহাইরা পাদ্রী বলে যে এইখান থেকে যাইতেছিল সব গাছগুলো সাজদা করতেছে, আমি তো তাওরাত পড়ে পেয়েছি এই গাছেরা, এই পাথরেরা, এই মাখলুকাত কোনো নবী ছাড়া কাউকে সাজদা করে না। বলুন না সুবহানাল্লাহ। উনি নবী, কেউ জানে না, প্রকাশ হয়েছে চল্লিশ বছরের সময়, ঠিক কিনা বলেন?